নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এসএলএসটির জন্য ইতিহাস থেকে ইউরোপের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লব থেকে আমাদের অনেক পরীক্ষায় কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় প্রশ্ন উত্তর, যেগুলো বিশেষ করে SLST নবম দশমে তো আমরা দেখেইছি অনেক প্রশ্ন ছিল, সেগুলো আমাদের পিডিএফ থেকে কমন এসেছিল। এবং এখানে কিন্তু তোমাদের জন্য the best one hundred কোশ্চেনের সলিউশন নিয়ে এসেছি। আজকের ক্লাসের পার্ট ওয়ানে তোমরা পাবে অর্ধেকটি এবং আজকেই কিন্তু তোমরা পার্ট সেকেন্ডও পেয়ে যেতে পারো। যত বেশি সংখ্যক তোমাদের লাইক এবং শেয়ার হবে তত তাড়াতাড়ি তোমাদের কিন্তু ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে ইউরোপের ইতিহাস সম্পর্কিত ডিটেলস ক্লাস। আজকে থাকছে ফরাসি বিপ্লবের পার্ট ওয়ান। অবশ্যই তোমরা সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে নাও। তো এখানে কিন্তু ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশন যেটা শুরু হচ্ছে সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত, এটা হচ্ছে টাইম পিরিয়ড। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। তার আগে তোমাদের বলে রাখি, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নোত্তর তোমাদের নাইন টেন এসেছে সবই কিন্তু যারা যারা পড়েছে আমাদের পিডিএফটি তারা কিন্তু অলরেডি অনেক প্রশ্ন কমন পেয়েছে। সুতরাং তোমরা যদি কমন পেতে চাও তাহলে ইতিহাসের পিডিএফটি নিয়ে নেবে। যোগাযোগের জন্য ডিসক্রিপশন বক্সের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, যুক্ত হবে, কারণ ওখানে ইতিহাসে যে সমস্ত ক্লাস নেওয়া হয়েছে সেখানকার গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলি তার লিঙ্ক কিন্তু শেয়ার করে দেওয়া আছে। তো চলো আজকে আমাদের প্রশ্ন, এই যে পিডিএফটা রয়েছে না আজকে আমাদের, এই পিডিএফটা কিন্তু তোমাদের শেয়ার করে দেওয়া হবে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, যুক্ত হবে। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? বেশি টাইম নেব না, তোমাদের সামনে এক্সাম রয়েছে। ফরাসি বিপ্লবের জনক যেটা কিন্তু বলা হয়ে থাকে রুশোকে। পরের প্রশ্ন আছে, সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট এই যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থের রচয়িতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে রুশো। রুশো ছিলেন সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্টের রচয়িতা। পরের প্রশ্ন, অসাম্য অসাম্যে যে সূত্রপাত এই যে গ্রন্থটি রয়েছে এর রচনা কে করেছেন? আমাদের অসাম্যের যে সূত্রপাত যার রচনা করেছিলেন কি রুশো। তো তিন তিনটে দেখলাম, তিনটেই আমাদের রুশো আমাদের সঠিক অ্যান্সার, তিনটেই দেখে রাখবে, ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, the wealth of Nations এই যে গ্রন্থটি রয়েছেন এই গ্রন্থটি রচয়িতা কে রয়েছেন? অবশ্যই অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথের লেখা the wealth of Nations. পরের প্রশ্ন, অ্যাজ অন প্রিভিলেজেস এই যে গ্রন্থটি রয়েছে এর রচয়িতা কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের Abbe Sieyes. Abbe Sieyes option number A, Essay on Privilege এই গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন আছে, সূর্য রাজা, এখানে কিন্তু এই যে সূর্য রাজা রয়েছে এখানে কাকে বলা হতো এটা? তো সূর্য রাজা এটা বলা হয়ে থাকে কাকে? অবশ্যই চতুর্দশ লুইকে। চতুর্দশ লুইকে কিন্তু বলা হয়ে থাকে সূর্য রাজা।
এক ধরনের উপাধি। ফ্রান্সের জাতীয় সভা একটানা মুলতুবি ছিল কত বছর? অবশ্যই গুরুত্বপূর্ণ। ফ্রান্সের জাতীয় সভা একটানা কত বছর মুলতুবি রাখা হয়েছিল? একশো পঁচাত্তর বছর। অবশ্যই আজকেরটা তোমাদের কিন্তু একদম মক টেস্টের ফরম্যাটেই থাকছে, তোমরা সকলে টাইম নিয়ে অ্যাটেন্ড করার চেষ্টা করবে সকলে। ফ্রান্সে রাজার বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ শুরু করেছিলেন কারা? অভিজাতরা, যাজকরা নাকি বুর্জোয়ারা নাকি কৃষকরা? আমাদের অপশান অনুসারে রাইট অ্যান্সার হয়ে যাবে অভিজাতরাই প্রথম শুরু করেছিল ফ্রান্সের রাজার বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ। পরের প্রশ্ন আছে যে কত সালে কোন তারিখে টেনিস কোর্টে শপথ অনুষ্ঠিত হয়েছিল? এইটা কিন্তু অবশ্যই এক্সামে কিন্তু আসতে পারে। তো আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কুড়ি জুন। কুড়ি জুন সতেরোশো উননব্বই সালে টেনিস কোর্টের শপথ এটি কিন্তু নেওয়া হয়েছিল। একদম এক্স্যাক্টলি ডেটটা কিন্তু তোমরা দেখে রাখবে, কুড়ি জুন সতেরোশো উননব্বই। পরের প্রশ্ন, কত সালে ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান রচিত হয়েছিল? এটাও গুরুত্বপূর্ণ। তো ফ্রান্সের প্রথম যে লিখিত কনস্টিটিউশন সংবিধান যেটা লিখিত হয়েছে, আমাদের এটা গ্রহণ করা হয়েছিল, যেটা রচিত হয়েছিল সতেরোশো একানব্বইতে, সাল সতেরোশো একানব্বই ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান রচিত হয়। কোন ফরাসি রাজা শাসনকালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল? এটা I think তোমাদের নাইন টেনে চলে এসেছে এই কোশ্চেনটা। কোন ফরাসি রাজা শাসনকালে ফরাসি বিপ্লব হয়েছিল? সঠিক অ্যান্সার ষোড়শ লুইয়ের সময় কিন্তু এই ফরাসি বিপ্লব হয়েছিল। পরের প্রশ্ন আছে যে ফ্রান্সে কোন শ্রেণীর অভিজাতদের nobility of of the sword বলা হয়? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই এখানে বংশানুক্রমিক যে অভিজাত শ্রেণী ছিল তাদেরকেই বলা হয়ে থাকে নোবিলিটি অফ the sword. পরের প্রশ্ন আছে যে ষোড়শ লুই সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ড্যাশ নতুন বিচার বিচারালয়ে স্থাপন করেছিলেন। তো কতগুলি টোটাল বিচারালয় তিনি স্থাপন করেছিলেন সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে? অবশ্যই ফিফটি সেভেন। পরের প্রশ্ন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে কোন তারিখে, একদম তারিখটা দেখতে হবে, যে বাস্তিল দুর্গের পতন ঘটে। বাস্তিল দুর্গের পতন কোন তারিখে ঘটেছিল? অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বইতে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। পরের প্রশ্নে যাওয়ার আগে আমরা দেখে নেব যে ইতিহাসের গুরুত্বপূর্ণ যে পিডিএফটা রয়েছে না, এটা কিন্তু সকলে এখনো পর্যন্ত তোমাদের হাতে টাইম রয়েছে দু তিন দিন যা টাইম রয়েছে অবশ্যই তোমরা কিন্তু পড়ে শেষ করে ফেলতে পারবে। এখানে খুব সুন্দরভাবে বাংলা ভাষা একদম সিকোয়েন্স ওয়াইজ কিন্তু রয়েছে, আশিটা পেজ রয়েছে টোটাল পিডিএফ এর মধ্যে। এখানে ভারতের ইতিহাসে টোটাল কমপ্লিট, অর্থাৎ প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারত টোটাল কমপ্লিট এখানে দেওয়া রয়েছে। তার সাথে ওয়ার্ল্ড হিস্ট্রি, ইউরোপিয়ান হিস্ট্রি যেটা কিন্তু রয়েছে, এবং এই পার্টটা কিন্তু অবশ্যই তোমরা দেখে রাখবে। আর অনেকে বারবার বলছিল যে ইউরোপের ইতিহাস আর একটু ডিটেল থাকলে ভালো হতো, তার জন্য আমরা আমাদের এই যে ক্লাসটা সেটা কিন্তু শুরু করেছি। যারা পিডিএফ নিয়েছো তোমরা সকলে দেখবে, যারা নাওনি অবশ্যই সকলেই কিন্তু দেখবে, এটা সকলের জন্য হেল্পফুল হতে যাচ্ছে। এখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু এই পিডিএফটা নেওয়ার জন্য তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারেই তোমরা ডেমো পিডিএফ দেখতে পারবে। আর এই ডেমো পিডিএফের মধ্যে আমরা এখানে দেখিয়ে দিই যে এখানে কী কী রয়েছে। প্রাচীন ভারত, যেখান থেকে একদম প্রাচীন থেকে শুরু হচ্ছে হেরোডোটাস, থেকে শুরু হচ্ছে। এবং তারপর আসছে আমাদের বিভিন্ন ধরনের পৌরাণিক যে বেদগুলো রয়েছে, ঋগ্বেদ আমাদের রয়েছে, ঋগ্বেদ থেকে অলরেডি তোমাদের এই প্রশ্নটা চলে এসেছে, গায়ত্রী মন্ত্রের কথা। এছাড়া হাজার আটা সূক্ত রয়েছে, এই সমস্ত প্রশ্ন কিন্তু আসতে চলেছে। এছাড়া সামবেদ সম্পর্কেও চলে এসেছে, যেটা সঙ্গীতের সাথে সম্পর্কিত, ঠিক আছে। তো এইভাবে কিন্তু টোটাল বেদ সম্পর্কে রয়েছে। তারপর পুরাণ রয়েছে আঠেরোটি, তারপর আমাদের হরপ্পা সভ্যতা রয়েছে, হরপ্পা সভ্যতা ডিটেল কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটাও চলে এসেছে কালীবঙ্গান রাজস্থানের ঘরঘরা নদীর তীরে অবস্থান করছে। এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কিন্তু অলরেডি চলে এসেছে এবং নাইন টেনে যেটা। আর তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এখান থেকে the best কিন্তু কন্টেন্ট কিন্তু দেওয়া রয়েছে তোমাদের, একদম সিকোয়েন্স ওয়াইজ প্রপার একদম পরপর কিন্তু দেওয়া রয়েছে, কোনো সমস্যা তোমাদের হবে না পড়তে গিয়ে। আর তোমাদের বলে রাখি, এখানে বৈদিক সভ্যতা সম্পর্কে সব কিছু দেওয়া রয়েছে এবং আমাদের হর্যঙ্ক বংশ মগধের। তারপর আমরা মধ্য ভারতে যদি চলে আসি, দিল্লি সুলতানি পাবো, দিল্লি সুলতানি। তারপর আমরা পাবো যে যে মুঘল রাজবংশটা পাবো, এই সম্পর্কিত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। মধ্য ভারত আমাদের শুরু শুরু হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো এরপর কিন্তু আমাদের রয়েছে আধুনিক ভারত। আধুনিক ভারতের জাতীয় কংগ্রেস চ্যাপ্টারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, প্রতিটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা কেউ কিন্তু এটা ছাড়বে না, অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন এখানকার, ঠিক আছে। প্রতিটা দেখে নাও যে আমাদের অ্যাডাম স্মিথ কিন্তু এখানে, সরি, আমাদের যে লর্ড ডারউইন ছিলেন এখানকার গভর্নর জেনারেল, ঠিক আছে, এই সময় ভাইসরয় ছিলেন। এবং এখানকার ভারতের যে তখন ভারত সচিব কে ছিলেন, লর্ড ক্রুস। এগুলো কিন্তু এক্সামের জন্য the best কিন্তু এখানে, ঠিক আছে। এগুলো প্রশ্ন আসবে, এগুলো তোমরা এগুলো পড়ে না পড়ে গেলে অবশ্যই তোমাদের সমস্যা তৈরি হবে। গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে প্রথম অধিবেশন হয়েছিল জাতীয় কংগ্রেসের, বাহাত্তর জন সেখানে উপস্থিত ছিলেন, সব কিছু দেওয়া রয়েছে এখানে। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন প্রথম সভাপতি জাতীয় কংগ্রেসের। প্রথম মহিলা সভাপতি ছিলেন কে? শ্রীমতী আমাদের অ্যানি বেসান্ত। এছাড়া প্রথম ভারতীয় সভাপতি বলা হলে সেখানে কিন্তু হয়ে যাবে সরোজিনী নাইডু। এছাড়া আমাদের এখানে দেওয়া রয়েছে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিপ্লব, যেটা আমাদের ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে ইংল্যান্ডের বিপ্লব, ফরাসি বিপ্লব, ইতালির সম্পর্কে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং এর সাথে সাথে শেষের দিকে দেওয়া রয়েছে একদম ওয়ান শটে তোমাদের ইতিহাসের জিস্ট হিসাবে দেওয়া রয়েছে। এটা কিন্তু একদম মুখস্থ করার জন্য অর্থাৎ রিভিশনের জন্য the best হতে যাচ্ছে। টোটাল পিডিএফটা তোমরা শুধু এসএলএসটির জন্য বলে নয়, এটা ডব্লিউবিপি, কেপি, এসআই, কনস্টেবল যে কোনো এক্সাম, ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউবিসিএস থেকে শুরু করে পিএসসি ক্লার্কশিপ এবং আমাদের এসএসসি এবং রেলওয়ের মতো সেন্ট্রাল লেভেলের এক্সাম, যে কোনো এক্সাম দাও, এর বাইরে ইতিহাসের আর কিছু পড়ার প্রয়োজন নেই। এছাড়া এখানে তোমরা শেষের দিকে এখানে দেখতে পাচ্ছ একদম পরপর দুটো দুটো প্রশ্ন রয়েছে, দুটোই কিন্তু পরীক্ষায় চলে এসেছে। বিক্রমশিলা যারা ধর্মপাল অবশ্যই তিনি কিন্তু ছিলেন, এটা প্রতিষ্ঠা করেছিলেন। কৈবর্ত বিদ্রোহে নায়ককে ছিলেন দিব্য বা দিব্যক, তিনি কিন্তু ছিলেন এর নায়ক, এটাও চলে এসেছে। মানে প্রতিটা প্রশ্ন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা যাই দেখো না কেন এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো যাদের প্রয়োজন রয়েছে বেশি দেরি না করে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া ইতিহাসের সাথে সাথে অন্যান্য যে পিডিএফগুলো রয়েছে সেটা আমাদের গুরুত্বপূর্ণ। আগামী দিনে যারা বিভিন্ন এক্সাম দিতে যাচ্ছ, বিশেষ করে ডব্লিউবি এসএসসির গ্রুপ সি একটা এক্সাম রয়েছে, যেটা নোটিফিকেশান আমাদের হয়তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবং এখানে কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নম্বর রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটা মান্থলি তোমরা কুড়ি টাকা পার মান্থ পেয়ে যাবে। আর এর বাইরে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জিজ্ঞাসা করা হবে না, এটা গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। এবং দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সও অ্যাভেলেবেল রয়েছে, দু হাজার চব্বিশ কমপ্লিট আশি টাকায় পেয়ে যাবে। এবং এনটিপিসি বা রেলওয়ে যে কোনো এক্সাম সামনে দাও না কেন দু হাজার পঁচিশে ছাব্বিশে যে কোনো বছরে, তো এই সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে।
তো চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই। ফরাসি বিপ্লবের সময় বিপ্লবীরা ড্যাশ নামে জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। কি নামে জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন? মার্সাই, অপশন নাম্বার বি। পরের প্রশ্ন আছে যে ড্যাশ পাঁচ জুলাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সংবিধান সভায় পরিণত হয়েছিল। অর্থাৎ কোনটা পাঁচই জুলাই উনিশশো উননব্বই সতেরোশো উননব্বইতে সংবিধান সভায় পরিণত হয়, যেটা জাতীয় সভা। পরের প্রশ্ন আছে ফরাসি সংবিধান সভা ফ্রান্সকে ড্যাশ ডিপার্টমেন্টে বিভক্ত করে, অর্থাৎ কতগুলো ডিপার্টমেন্টে বিভক্ত করেছিল ফরাসি সংবিধান? অবশ্যই কিন্তু এখানে ফরাসি সংবিধান সভা ফ্রান্সকে টোটাল এইটি থ্রি ডিপার্টমেন্টে কিন্তু বিভক্ত করেছিল। পরের প্রশ্ন, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি ড্যাশ প্রাণদণ্ড দেওয়া হয়েছে। এখানে কিন্তু দেখে নেবে এখানে কাকে প্রাণদণ্ড দেওয়া হয়েছে। তো ড্যাশ মানে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ষোড়শ লুইকে কিন্তু প্রাণদণ্ড দেওয়া হয়েছিল সতেরোশো তিরানব্বই একুশ জানুয়ারি, কোথায়? গিলোটিনের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন আছে সন্ত্রাসের শাসনকালে ড্যাশ বর্ষপঞ্জি চালু হয়েছিল। আচ্ছা, গিলোটিন মানে বুঝতে পারছো তো যে উপরে একটা ধারালো অস্ত্র ছিল, সেটা নিচে ফেলে দেওয়া হতো আর কি। আর এখানে সন্ত্রাসের শাসনকাল এখানে ড্যাশ বর্ষপঞ্জি চালু হয়েছিল, সেটা কিন্তু অবশ্যই প্রজাতান্ত্রিক, প্রজাতান্ত্রিক বর্ষপঞ্জি চালু হয়। পরের প্রশ্ন আছে যে রাজা ষোড়শ লুই পলায়নের পর অর্থাৎ পালিয়ে যাওয়ার পর রাজাকে বন্দি রাখা হয়েছিল এখানে কোথায়? তো অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে টুইলারি প্রাসাদে। পরের প্রশ্ন আছে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রথম কি চালু হয়েছিল? অবশ্যই সতেরোশো বিরানব্বইতে ফ্রান্সে প্রজাতন্ত্র চালু হয়। জাতীয় মহাসভা ওজন এবং পরিমাণ পদ্ধতি সংস্কার করে কি পদ্ধতি চালু করেছিলেন তারা? তো অবশ্যই তারা কিন্তু মেট্রিক যে সিস্টেম ছিল সেটাকে কিন্তু ইন্ট্রোডিউস করেছিলেন। এই জাতীয় মহাসভা ওজন এবং পরিমাপের পদ্ধতি সংস্কার করেছিল, যার মাধ্যমে কিন্তু এখানে মেট্রিক পদ্ধতি তারা কিন্তু পরবর্তীতে চালু করে। পরের প্রশ্ন আছে যে নেপোলিয়ন কোন শক্তির অবরোধ থেকে তুল্য যে বন্দর রয়েছে যেটাকে পুনরুদ্ধার করেছিলেন, যেটা ইংল্যান্ডের ইংল্যান্ডের অবরোধে। পরের প্রশ্ন আছে যে ফরাসি বিপ্লবের প্রথম সম্প্রদায়ভুক্ত ছিলেন কারা? অবশ্যই যাজকরা। নেক্সট প্রশ্ন, টাইলে ছিল কি? এটা কিন্তু এক ধরনের টাইলে যেটা ছিল একদম একটা ভূমিকর। ফ্রান্সে ভাগচাষীদের বলা হতো কি? তো ফ্রান্সের যে ভাগচাষীরা ছিল তাদেরকে বলা হতো কি? মোতায়ের। পরে প্রশ্ন আছে যে ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মুখপাত্র ছিল কারা? অবশ্যই তৃতীয় সম্প্রদায়ের যারা মুখপাত্র ছিল তারা হচ্ছে বুর্জোয়া, বুর্জোয়া সম্প্রদায়। পরের প্রশ্ন, ফ্রান্সে ধর্মকরের নাম কি ছিল? ফ্রান্সের যে ধর্মকর যেটার নাম ছিল কি? টাইথ।
তো অবশ্যই কিন্তু এটা আমাদের ফার্স্ট পার্ট আজকেরটা, সেকেন্ড পার্ট কিন্তু আরও গুরুত্বপূর্ণ হবে। এইভাবে কিন্তু আমাদের টোটাল ইউরোপের ইতিহাসটা কমপ্লিট কিন্তু করা হবে। তোমাদের আরও কিন্তু মোটামুটি চার থেকে পাঁচটা ক্লাস কিন্তু মোটামুটি থাকবে এই ইউরোপের ওপর, ঠিক আছে? এর বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন I think নেই। পরের প্রশ্ন আছে যে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যে অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছিলেন। পরের প্রশ্ন আছে যে the spirit of lodge এই গ্রন্থটির রচয়িতা কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Montesquieu. The spirit of laws মন্তেস্কুর লেখা। পরের প্রশ্ন আছে যে the Persian letters এই যে গ্রন্থটি রয়েছে এটা কার? সঠিক answer Montesquieu. The Persian letters এটাও রচনা করেছিলেন তিনি। The spirit of lodge এটাও কিন্তু এই মন্তেস্কুর। সাথে সাথে এটাও তোমরা আচ্ছা এখানে দেখে রাখবে যে একই ব্যক্তির হাতে সরকারের আইন, শাসন ও বিচার বিভাগের দায়িত্ব থাকলে ব্যক্তি স্বাধীনতা ধ্বংস হবে, এটি কার ধারণা ছিল? এই ধারণা কিন্তু মন্তেস্কুরই ছিল। পরের প্রশ্ন আছে ভলতেয়ারের লেখা গ্রন্থের নাম কি আছে? ভলতেয়ারের লেখা রয়েছে কদিত, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন, দার্শনিকের অভিধান এই গ্রন্থটি কার রচনা? দার্শনিকের অভিধান যেটা রয়েছে ভলতেয়ারের লেখা। যে গ্রন্থগুলো রয়েছে যেগুলো আমাদের আলোচনা করা হলো এই ক্লাসের মাধ্যমে, অবশ্যই প্রতিটি কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা কিন্তু অবশ্যই চলে আসবে। কত সালে রাজা ষোড়শ লুই ক্ষমতাচ্যুত এবং বন্দী হয়েছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সতেরোশো একানব্বইতে। পরের প্রশ্ন আছে কার প্রাণদণ্ডের পর ফ্রান্সে সন্ত্রাসের শাসনের অবসান ঘটেছিল? তো কার? অবশ্যই রোবসপিয়ারের। আচ্ছা, মহীশূরের যে রাজা ছিলেন টিপু সুলতান ছিলেন, আমরা সকলেই চিনি যে টিপু সুলতান এর সঙ্গে যোগাযোগ ছিল কার? এই নিম্নের মধ্যে কার মহীশূরের রাজা টিপু সুলতানের সাথে যোগাযোগ ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে যে জ্যাকোবিনদের কিন্তু এখানে যোগাযোগ ছিল একটা টিপু সুলতানের সাথে, মহীশূরের রাজা ছিলেন তিনি। পরের প্রশ্ন, পাদুয়ার ঘোষণা জারি জারি করেছিলেন কে? যেটা কিন্তু লিওপোল্ড, লিওপোল্ড জারি করেছিলেন পাদুয়ার ঘোষণা। বিপ্লবের আগে ড্যাশ বিশেষ অধিকারকে বলা হতো লিড the justice, যেটা কিন্তু বলা হতো রাজারকে। পরের প্রশ্ন আছে যে ফরাসি দার্শনিক ড্যাশ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির তীব্র সমর্থক করেছিলেন। অবশ্যই কিন্তু মন্তেস্কু, মন্তেস্কু কিন্তু দার্শনিক ছিলেন, ফরাসি দার্শনিক, এবং তিনি কিন্তু স্বতন্ত্রীকরণের যে নীতি, ঠিক আছে, সেটা কিন্তু সমর্থন করেছিলেন। পরের প্রশ্ন, ড্যাশ বলেছিলেন অর্থাৎ কে বলেছিলেন যে একতা চুক্তির মাধ্যমে জনতা রাজার হাতে ক্ষমতা তুলে দেয়, যেটা কিন্তু রুশোর মন্তব্য। পরের প্রশ্ন, ড্যাশ ক্যাথলিক গির্জাকে বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত বলে অভিহিত করেছেন। তো কে বলেছিলেন এটা? এটা কিন্তু বলেছিলেন ভলতিয়ার, ভলতিয়ারের উক্তি ছিল এটি। পরের প্রশ্ন, ফিজিওক্রা ফিজিওক্র্যাট এই যে মতবাদের প্রবক্তা, সেই প্রবক্তকের নাম কি? সঠিক অ্যান্সার কুইসনাই। পরবর্তী প্রশ্ন আছে ফ্রেন্ড অফ the people এই যে পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক অ্যান্সার জ্যা পল ম্যারাট।
নেক্সট, ফরাসি জনগণ ড্যাশ অর্থলোলুপ নেকড়ে বলে অভিহিত করত। ফরাসি জনগণ কাদেরকে যে অর্থলোলুপ নেকড়ে বলে অভিহিত করত? যারা কিন্তু ইন্টেন্ডেন্টদের, এটা কিন্তু করা হতো, বলা হতো। পরের প্রশ্ন আছে যে কোন দেশের অধীনতা থেকে ইতালিকে মুক্ত করে নেপোলিয়ন মুক্তিদাতা নামে কিন্তু পরিচিত হয়েছিলেন? এটা কোন দেশের অধীনতা থেকে ইতালিকে মুক্ত করা হয়েছিল যার ফলে নেপোলিয়ন মুক্তিদাতা নামে পরিচিত লাভ করে? যেটা কিন্তু অস্ট্রিয়ার থেকে, অস্ট্রিয়া। পরের প্রশ্ন, নেপোলিয়ন ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেছিলেন কত খ্রিস্টাব্দে? সতেরোশো নিরানব্বইতে। পরের প্রশ্ন, প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, কেউ কিন্তু একটা বাদ দেবে না এখান থেকে, ঠিক আছে। নেপোলিয়ন প্রথমে কত বছরের জন্য কনসাল হিসাবে নিযুক্ত হয়েছিলেন? অবশ্যই দশ বছরের জন্য কনসাল হিসাবে নিযুক্ত হয়েছিলেন নেপোলিয়ন। পরের প্রশ্ন আছে, কনসুলেটের সংবিধান রচিত হয়ে রচনা হয়েছিল এখানে অ্যাবেসিয়াস, ঠিক আছে। এখানে কিন্তু রচয়িতা ছিলেন কে? অ্যাবেসিয়াস, কনসুলেটের সংবিধান। পরের প্রশ্ন আছে, নেপোলিয়ন কবে ফরাসি জাতির সম্রাট হিসাবে এই যে উপাধি ছিল এটা গ্রহণ করেছিলেন? এটা কত সালে? আঠারোশো চারে। নেক্সট প্রশ্ন, যে নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে কতগুলো প্রদেশে বিভক্ত করেছিলেন? এইটি থ্রিতে, এইটি থ্রি তিনি কিন্তু প্রদেশে বিভক্ত করেছিলেন, ছোট ছোট প্রভিন্সে। শাসন সংস্কারের ক্ষেত্রে নেপোলিয়নের সবচেয়ে উল্লেখযোগ্য কীর্তি কী ছিল? অবশ্যই এখানে আমাদের আইন সংহিতার যে প্রবর্তন কিন্তু তিনি করেছিলেন নেপোলিয়ন শাসনের দিক থেকে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হয় কাকে? অবশ্যই নেপোলিয়নকে বলা হয় ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি। পরের প্রশ্ন আছে, ম্যারেঙ্গোর হোনেনলিন্ডের অথবা এখানে রয়েছে কি উন্মের যুদ্ধে ফ্রান্সের কাছে পরাজিত হয়েছে কে? অবশ্যই অস্ট্রিয়া। পরের প্রশ্ন আছে, কোন সন্ধির দ্বারা নেপোলিয়ন সাম্রাজ্য নেপোলিয়নের যে সাম্রাজ্য চূড়ান্ত সীমায় উপনীত হয়েছিল? এটা কোন সন্ধির মাধ্যমে? যেটা টিলজিটের সন্ধি, অপশন নাম্বার ডি। পরের প্রশ্ন আছে, আঠারোশো সাত খ্রিস্টাব্দে ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? যেটা ফ্রিডল্যান্ডের যুদ্ধ কিন্তু সংগঠিত হয়েছিল আঠারোশো সাত, কাদের মধ্যে? ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি। যদি ভালো লাগে তোমরা সকলে একটা লাইক করবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, কারণ পরবর্তীতে আরও অন্যান্য টপিকগুলো চলে আসছে এই ইউরোপের ইতিহাসের ওপর ভিত্তি করে তোমাদের পরবর্তী ক্লাসগুলো আসতে চলেছে। আর তোমাদের একটা দুটো সামনে একটা মক টেস্টও কিন্তু আনা হবে ষাট নম্বরের একদম, ঠিক আছে। অবশ্যই সেটা কিন্তু সকলে অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তো আজকের ক্লাসটা দেখে নাও, শুধু আজকে বলে না, আরেকটা ক্লাস সম্ভাবনা রয়েছে আজকে আসার, ঠিক আছে, যেহেতু টাইম কম আছে। সকলে লাইক এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ। আর তোমাদের বলে রাখি, এই যে পিডিএফটা রয়েছে এটা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পাবে তোমরা, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
এছাড়া এই ইতিহাসের যে পিডিএফটা রয়েছে এটা কিন্তু সবাই কিন্তু কালেক্ট করে নেবে। টোটাল কিন্তু আশিটা পেজ রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। বিভিন্ন গভর্নর জেনারেল লিস্ট এখানে দেওয়া রয়েছে, তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তরও দেওয়া রয়েছে, জাতীয় কংগ্রেস দেওয়া রয়েছে, তার আগে গুরুত্বপূর্ণ বিভিন্ন উক্তি এবং স্লোগান দেওয়া রয়েছে। এইভাবে প্রতিটা প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে, বিভিন্ন উপাধি তাদের কে দিয়েছেন, ঠিক আছে। তো যেগুলো আমাদের পরীক্ষায় আসে সেইগুলো এখানে দেওয়া রয়েছে। আশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে এটা। যাদের প্রয়োজন রয়েছে এখনই তোমরা যোগাযোগ করে নাও, ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া রয়েছে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।